Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি আবহাওয়ার ক্ষেত্রে, আজকে রয়েছে 28 তারিখ এবং এই মুহূর্তের এটাই বলছেন আবহাওয়া দপ্তর যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেই নিম্নচাপ কিন্তু অনেকটা দুর্বল হয়ে গেছে এবং একটি অক্ষরেখা এই মুহূর্তে রয়েছে, অর্থাৎ নিম্নচাপ দুর্বলের পথে। অন্যদিকে আবার একটি নতুন করে নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে তৈরি হতে পারে, যার ফলে আবারও ভারী অতি ভারী বৃষ্টি আসছে। আর এই মুহূর্তের লেটেস্ট আপডেট রয়েছে এটাই যে 3 দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবার মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তবে প্রত্যেকটা জেলার দিকে হবে না, কোন কোন জেলাগুলোতে হতে পারে, আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার ওখানে আবহাওয়া কেমন রয়েছে, সমস্ত কিছু আমাদের কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তরের সঙ্গে বাস্তবে কতটা দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন মডেল কি দেখাচ্ছে। তবে যেহেতু নিম্নচাপ দুর্বল হয়েছে, আজকের যা পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে কিছু কিছু জেলাতে। তবে বৃষ্টি কিন্তু চলবে। বিশেষ করে আমরা যেটা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি যে 24 পরগনা, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ তাদের এটা বক্তব্য রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর ক্ষেত্রে আজকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সেই জেলাগুলোর নাম রয়েছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে। এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে। অন্যদিকে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, হালকা ধরনের হতে পারে। এছাড়া নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এই তিনটি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে আজকে। তো কীরকম কি দেখতে পাওয়া যাচ্ছে আমরা একবার দেখার চেষ্টা করব। যেটা দেখতে পাচ্ছি আমরা সেই রকমই দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কম। তবে 24 পরগনা, মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে বৃষ্টিটা মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। তবে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, মাঝারি থেকে হালকা মাঝারি। উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি, ভারী বৃষ্টি চলবে। আজকের এই তথ্য আপডেট দিচ্ছেন আবহাওয়া দপ্তর। তারা যেটা বলছেন যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দু এক জায়গায় বিক্ষিপ্ত দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। তবে আমরা যা আপডেট পাচ্ছি মূলত রাতের দিকে কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত একটু মাঝারি থেকে ভারী হতে পারে আলিপুরদুয়ারের দিকে, জলপাইগুড়ির দিকে সেরকমই আমরা দেখতে পাচ্ছি, উত্তর দিনাজপুরে, তবে বিরাট কিছু নয়, মূলত হালকা মাঝারি উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে। আর দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই রয়েছে মোটামুটি আজকের পূর্বাভাস। তবে নিম্নচাপ তৈরির সম্ভাবনা কবে সেটা আপনাদের অবশ্যই দেখাবো। 29 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আমরা যেটা লক্ষ্য করতে পারছি অবশ্যই একটি ঘূর্ণাবর্ত এবং 29 তারিখে মূলত একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে রাতের মধ্যে।
এই যে নিম্নচাপ নতুন করে আবার তৈরি হবে, তার জন্য দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী অতি ভারী বৃষ্টি হবে। এই যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত, এটা আস্তে আস্তে প্রথমে পশ্চিমবঙ্গ বাংলাদেশ সংলগ্ন জায়গা দিকে অবস্থান করবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে বীরভূম, এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে রাজশাহী, মেহেরপুর, এই সংলগ্ন জায়গায় সিস্টেমটা অবস্থান করবে। পরবর্তী ক্ষেত্রে সিস্টেমটা পশ্চিমবঙ্গের দিকে এসে একটু স্টে করতে পারে বা থাকতে পারে, তারপর সেটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে চলে যাবে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা সরে যাবে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য পাচ্ছি। এটা রয়েছে নিম্নচাপের গতিপথ, এটা আপনাদের দেখালাম। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে এর জন্য বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে বেশি হতে পারে এবং আবহাওয়া দপ্তর কী কী কথা জানাচ্ছেন। 29 তারিখে যেটা আবহাওয়া দপ্তর বলছেন, ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার জন্য বৃষ্টিপাত বেশ কিছুটা বাড়তে পারে। দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়, সঙ্গে তাঁরা বলছেন পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া যেটা আবহাওয়া দপ্তর আরও বলছেন যে অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যা তথ্য তাঁরা দিচ্ছেন, তাঁরা বলছেন যে প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এটা রয়েছে 29 তারিখের দিকের আপডেট, অর্থাৎ বৃষ্টিপাত আবার 29 তারিখ থেকে বাড়তে শুরু করবে, কারণ নতুন করে একটি ঘূর্ণাবর্ত 29 তারিখে তৈরি হবে, এটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ রাতের দিকে, মূলত দুপুর থেকে রাতের মধ্যে নিম্নচাপটি তৈরি হতে পারে। বাংলার ওপরে সরাসরি অবস্থান করবে সেই নিম্নচাপ দুই বাংলার ওপরে। এবার 29 তারিখে আমরা সারাদিন দেখে নেওয়ার চেষ্টা করব। মূলত উপকূলবর্তী জেলাগুলোর দিকে 29 তারিখে বৃষ্টিটা বাড়বে, বাকি জেলাগুলো হালকা মাঝারি হবে, বিরাট কিছু হচ্ছে না। আর উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে যেটা আপডেট রয়েছে, দার্জিলিংয়ের দিকে ভারী বৃষ্টিটা চলবে 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ দু এক জায়গায়। এছাড়া আলিপুরদুয়ারের দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে এবং 29 এবং 30 এই দিনগুলোতে জুন মাসের যে আপডেট রয়েছে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত উত্তরবঙ্গের দু এক পশলা ভারী বৃষ্টি, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এরকমই একটা সম্ভাবনার ক্ষেত্র রয়েছে। 30 তারিখে সব থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলো। এই মুহূর্তের লেটেস্ট আপডেট, 30 তারিখে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জানানো হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রামে হতে পারে, বাঁকুড়া জেলাতে হতে পারে, হুগলি জেলাতে হতে পারে। এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টি হতে পারে 30 তারিখে দক্ষিণবঙ্গের বিশেষ করে যে জেলাগুলোর নাম আপনাদের জানালাম। এছাড়া অন্যান্য জেলা যেখানে কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি হবে, অধিকাংশ জায়গা মাঝারি বৃষ্টি হবে 30 তারিখে, সেই জেলাগুলোর নাম রয়েছে কলকাতা রয়েছে, এখানে সেরকমই একটা সম্ভাবনার ক্ষেত্র রয়েছে, হাওড়া রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বলা হয়েছে যে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, সেটা সোমবার 30 জুন তারিখের দিকে। আর যে সমস্ত জেলাগুলোতে সতর্কবার্তা নেই, শুধুমাত্র হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সোমবার 30 তারিখের দিকে, সেই জেলাগুলো রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এখানে বিরাট কিছু হচ্ছে না। সুতরাং নতুন নিম্নচাপ আবার তৈরি হবে, তার জন্য আবার বৃষ্টি বাড়বে।
30 তারিখের পর 30 তারিখে আমরা উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন 30 তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গে কিন্তু বেশ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে প্রত্যেকটা জেলার দিকে। তবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টিটা ভারী হবে না, হলে মাঝারি ধরনের হতে পারে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু সম্ভাবনা যথেষ্ট রয়েছে বৃষ্টির। ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি দু এক জায়গা দু এক জায়গা হতে পারে অবশ্যই, তবে ওয়াইড স্প্রেড রেনফল হবে। অধিকাংশ জায়গায় বৃষ্টিটা আগামী 4 বা 5 দিন ধরে ঝাড়খণ্ডে চলবে। তবে 30 তারিখের দিকে ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধানবাদ রয়েছে, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে 30 তারিখও ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দার্জিলিংয়ের দিকে সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে হতে পারে। উত্তর দিনাজপুরে কোনো কোনো জায়গা হতে পারে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে মূলত আগামী 4 বা 5 দিন হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী হতে পারে সম্ভাবনা, যেটা আমরা 30 তারিখের দিকে দেখতে পাচ্ছি। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে 30 তারিখ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু চার জায়গা মূলত ওয়াইড স্প্রেড রেনফলটা শুরু হবে, কারণ নিম্নচাপের প্রভাব ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বেশ ভালো রকম পড়ার সম্ভাবনার কথা জানতে পারা যাচ্ছে। তো 30 তারিখ পর্যন্ত আপনাদের জানালাম। তাই 30 তারিখই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সব থেকে বেশি বৃষ্টিপাত, ব্যাপকভাবে বৃষ্টিপাতের কথা রয়েছে। এবং জুলাই মাসের 1 তারিখের দিকে যা আমরা পূর্বাভাস পাচ্ছি অবশ্যই আপনাদের দেখাবো। নিম্নচাপটা দেখুন আস্তে আস্তে পশ্চিমবঙ্গ থেকে সরছে এবং পশ্চিমবঙ্গ থেকে সরে আস্তে আস্তে সেটা উড়িষ্যার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেটা এইভাবে চলে যেতে পারে, যেটা আপনাদের প্রথমে দেখিয়ে দিয়েছি। তাই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমে সরবে। তবে তফাতটা কি? তফাতটা হচ্ছে এটাই যে নিম্নচাপগুলো উড়িষ্যা উপকূলে তৈরি হচ্ছিল, যার ফলে সেটা সরাসরি পশ্চিম উত্তর পশ্চিম দিকে চলে যাচ্ছিল। কিন্তু বর্তমানে যে নিম্নচাপটার খবর রয়েছে, যে নিম্নচাপ আসতে পারে 29-30 তারিখে, সেটা সরাসরি দুই বাংলার ওপর তৈরি হবে। এবং 1 তারিখের যা পূর্বাভাস রয়েছে জুলাই মাসে, 1 তারিখও বেশ ভারী বৃষ্টির কথা জানতে পারা যাচ্ছে এখনও পর্যন্ত। যে সমস্ত জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হবে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় দু এক জায়গায় কোথাও বা কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে আরও জানা যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে, সেটা জুলাই মাসের 1 তারিখে। যে জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি না হলেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তার মধ্যে রয়েছে, অর্থাৎ কোনো ওয়ার্নিং নেই কিন্তু বৃষ্টি হবে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে 1 তারিখের দিকে বিরাট কোনো সতর্কবার্তা একদমই নেই। আর উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি প্রত্যেকটা জেলার দিকে হতে পারে। তবে বৃষ্টিপাত কিন্তু রাতের পর থেকে বাড়তে চলেছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতেও 1 তারিখ থেকে আবার নতুন করে বৃষ্টি বাড়তে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বাড়তে পারে।
এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য বা আপডেট রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে জানানো হয়েছে যে বাংলাদেশের অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনার ক্ষেত্র এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হতে পারে 28 তারিখের দিকে অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন সেরকমই একটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশের জন্য। তবে এর মধ্যে যে আপডেট রয়েছে উত্তরাঞ্চলগুলোতে বিশেষ করে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। 29 তারিখের যা পূর্বাভাস রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই বিভাগগুলোর দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে এমনটা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর সঙ্গে সারা দেশ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। 1 তারিখের দিকে দেখার চেষ্টা করব কি দেখা যাচ্ছে। 1 তারিখের দিকে বৃষ্টিটা অনেকটা কমতে পারে, তবুও সারা দেশ জুড়ে কিন্তু বৃষ্টি চলবে। মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, এছাড়া ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগগুলোর দিকে হবার একটা চান্স বা সম্ভাবনা রয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন করে একটি নিম্নচাপ আসছে, তার জন্য বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। Thank you friends, thank you for watching.